সহ্য করুন একটু, আপোস করাই বিয়ের ভিত্তি! পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। কিছুদিন আগে হিন্দু বিয়ে কেবল সামাজিক অনুষ্ঠান নয়, সংস্কার এবং একটি ধর্মীয় অনুষ্ঠান বলে উল্লেখ করেছে সুপ্রিম কোর্ট। এবার জানালো আপোষ এবং সহ্যই বিয়ের ভিত্তি। শুক্রবার সুপ্রিম কোর্ট বলেছে যে সহনশীলতা এবং সম্মান হলো একটি সুষ্ঠু বিয়ের ভিত্তি ও তুচ্ছ বিবাদকে সমস্যার বাইরে রাখাই প্রয়োজন। স্বামীর বিরুদ্ধে এক মহিলার দায়ের করা পণ হয়রানির মামলা বাতিল করতে আদালতের এই পর্যবেক্ষণ সামনে এসেছে। আদালত বলেন, একটি সুস্থ বিবাহের ভিত্তি হল সহনশীলতা, সমন্বয় এবং একে অপরকে সম্মান করা। একে অপরের দোষের প্রতি একটি নির্দিষ্ট মাত্রায় সহনশীলতা প্রতিটি বিবাহে অন্তর্নিহিত হওয়া উচিত। তুচ্ছ বচসা, তুচ্ছ পার্থক্য, জাগতিক বিষয় এবং যা ধ্বংস করার জন্য অতিরঞ্জিত করা ও সমস্যায় জর্জরিত হয়, তা এড়িয়ে যাওয়া উচিত। আদালতের পর্যবেক্ষণ, এই রায় পাঞ্জাব ও হরিয়ানা হাইকোর্টের তার স্বামীর বিরুদ্ধে দায়ের করা একটি ফৌজদারি মামলা বাতিল করার আবেদনের ভিত্তিতে হয়। আদালত বলেন, অনেক সময় বিবাহিত নারীর বাবা মা ও নিকট আত্মীয়রা তিলকে তাল তৈরি করে এবং পরিস্থিতি সামাল দিয়ে বিয়ে বাঁচানোর পরিবর্তে তুচ্ছ বিষয় নিয়ে দাম্পত্য বন্ধনকে শেষ করে দেয়। বিচারপতি জে বি পারদিওয়ালা এবং মনোজ মিশ্রের একটি বেঞ্চ বলেছে, মহিলা তার বাবা মা এবং আত্মীয়দের মনে প্রথম যে জিনিসটি আসে তা হলো পুলিশ, যেন একটি সমস্ত খারাপের সমাধান। যত তাড়াতাড়ি বিষয়টি পুলিশের কাছে পৌঁছায়, এমনকি তাতে যদি স্বামী স্ত্রীর মধ্যে মিলনের ন্যায্য সম্ভাবনা থাকে, তবে সেটা শেষ হয়ে পড়ে। বিশেষ করে এই মামলায় তার স্ত্রীর দায়ের করা এফআইআর অনুসারে বর এবং তার পরিবারের সদস্যরা পণ দাবি করেছিল, যা তাকে মানসিক এবং শারীরিক আঘাতও করেছিল বলে অভিযোগ। এফআইআরে আরও বলা হয়েছে যে মহিলার পরিবার তার বিয়ের সময় একটি বড় অর্থ ব্যয় করেছিল এবং স্বামীও তার পরিবারের কাছে তার স্ত্রীধনও দিয়ে দিয়েছিল। Bureau report, Reputed TV Tripura.
Are you dreaming to brighten your future? Sri Lakshmi Group of Institutions here brings you the right choice for transforming your dreams into a reality. One of the most modern, most professional and learner's ideal destination, Sri Lakshmi Group of Institutions. Grab your opportunity today. We have nursing, paramedical management, pharmacy education, all type of courses including allied science. Course fee? Absolutely minimal and budget friendly. Approved by Rajiv Gandhi University and recognized by the Government of Karnataka. We have advanced campus and placement facilities. What are you waiting for? Make the right choice today and begin the journey of bright path of your dreams. Contact us, Sri Lakshmi Group of Institutions, Mr. Bhaumik D. Mobile number 906 677 6746. Our website www.
সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি নিরাপদ পানীয় জল। আর নিরাপদ পানীয় জলই যখন শেষ কথা, তখন fresh alkaline package drinking ওয়াটারই একমাত্র ভরসা। আল্ট্রাভায়োলেট ট্রিটেড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারেন্টি দিচ্ছে শুধুমাত্রই fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেল সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই fresh alkaline water আপনার সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি। Fresh alkaline water, drink the difference.
আপনি কি বিশালগড় শহরে ভালো খাবারের হোটেল খুঁজছেন? তাহলে চলে আসুন রামকৃষ্ণ হোটেলে। যে কোনো সময় খাবার অর্ডার করতে যোগাযোগ করুন রামকৃষ্ণ হোটেল, বিশালগড়, রাউতখলা বাইপাস, গোলাঘাটি ক্রসিং, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ করুন 9089700396 এই নম্বরে। আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber. Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।